বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। খুব ভালো লাগে আপনাদের অনেক কমেন্টস দেখলে। আমার ভিডিও সবচেয়ে বেশি খুব ভালো লাগার একটা ব্যাপার কমেন্টস দেখলে। অনেক অনেক মানুষ কমেন্টস পায়, অর্থাৎ that means আপনাদের থেকে আমি সাড়া পাই। আফসোসের ব্যাপার, ভিডিওগুলো আমার শেয়ার হয় না। আজকে ধামাকা কিছু শেয়ার করবো, প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন, পাশাপাশি শেয়ার করবো 14 পয়েন্ট আপনাদের সাথে, যারা এগুলোর ভিতরে আপনারা আলোচনা করতে পারেন, আপনার টপিক বানাতে পারেন। অনেকে জিজ্ঞেস করেন আমাকে পেজ, চ্যানেল অ্যান্ড আমার পার্সোনালভাবে, বাট আমার পক্ষে সম্ভব না সবাইকে বুদ্ধি দেওয়া বা হিস্ট্রিগুলি বানিয়ে দেওয়া, এটা অসম্ভব। তাই কিছু 14টা পয়েন্ট আউট করে নিয়েছি আমার পার্সোনাল অভিমত। এটা যার যার পছন্দের ব্যাপার, আপনারা কে কোনটা দিবেন, বাট আমি আমার পার্সোনালভাবে ভাবলাম যে কোনটা কোন একটু পার্টিকুলার বা বেটার হয় আপনাদের জন্য, এটা আমি নিয়ে আসলাম আজকে ভিডিওটা। প্লিজ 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 ভিডিওটা শেয়ার দিবেন। তাই বকবক না করে শুরু করছি। আজকে হচ্ছে প্রথম কমিশন ব্যাপারে ফার্স্টে কথা বলছি। প্রথম কমিশন, কমিশন বলতে কি বোঝায়? কমিশন বলতে বোঝায় যে ব্যক্তি তার নিজের দেশ নিরাপদ নয় এবং নিজ দেশে ফেরত যাওয়ার রিস্ক রয়েছে, তার অন্য দেশে আশ্রয়, অন্য দেশে যুদ্ধ, ধর্মীয়, জাতীয়তা, সামাজিক বৈষম্য এবং কোনো সামাজিক নির্দিষ্ট গ্রুপ অথবা রাজনৈতিক মতামত, এই সমস্যাগুলোর জন্য ইউরোপের কোনো দেশে আশ্রয় চেয়ে যে আবেদন করা হয় তাকে বলা হয় আজিলো। আর এটা আজিলো আবেদন করার পর প্রথম যে ডকুমেন্টসটা পাবে, কোস্তুরাতে গিয়ে ফিঙ্গার দেওয়ার পর তাকে একটি ইনভিতো ইতালিয়ান ভাষায় বলে, যেটা বাংলা ভাষায় অ্যাপয়েন্টমেন্ট, সেটা হচ্ছে সৌজন্য আনার জন্য সবাই বলে, বাট ইটালিয়ান ভাষায় যেটাকে বলে ছিত্রিয়ে। এটা আনার জন্য অর্থাৎ প্রথম যে সৌজন্য বা প্রথম যে স্টেপটা, সেটা যে ডকুমেন্টসটা, সেটাকে বলে সৌজন্য, সাদা সৌজন্য। এটার পরে আপনাদেরকে ডাকবে কমিশনে, কেন আপনি দেশ ত্যাগ করেছেন, বাংলাদেশে গেলে আপনি কী রিস্ক রয়েছে, এটা হচ্ছে কমিশন। এটা আপনারা যত যাই বলেন, হোক প্রথম হোক দ্বিতীয়, কিন্তু এটা হচ্ছে মূলত কমিশন। বাট এখন আমি খুব সহজভাবে বলি দ্বিতীয় কমিশন বলতে কি বোঝায়। আসলে দ্বিতীয় কমিশন বলতে কোনো কথাই নেই, বা দ্বিতীয় কমিশন বলতে কিছুই না। জাস্ট শুধু আপনি নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে এটাকে আপিল করেছেন কোনো সরকারি উকিলের মাধ্যমে, শুধু এই এতটুকু ব্যবধান। আশা করছি আজকে ক্লিয়ার হয়েছেন প্রথম এবং দ্বিতীয় কমিশন কি। তবে দ্বিতীয় কমিশন কিভাবে হয় কি বা কী কী প্রশ্ন হয় খুব শীঘ্রই আপনার সাথে শেয়ার করবো। তবে আশা করছি দ্বিতীয় কমিশন আপনার আইডিয়াটা পেয়ে গেছেন। এখন আপনাদেরকে আমি আইডিয়া দিব। অনেকে বলেন আপু কোন কোন ধরনের মামলা দেওয়া যায়। দেখুন, আমি নিজেই বিরক্ত, সৎ ভাইয়ের মামলা বা অন্যান্য যে ব্যাপারগুলো রয়েছে, যেমন সেটা জমি জমা, সৎ ভাই, সৎ ভাই নিয়ে তো প্রতিনিয়ত আবার নতুন করে শুরু হয়েছে। কয়েকদিন আগে শুরু হয়েছিল যে জমি জমা নিয়ে চাচার সাথে দ্বন্দ্ব, চাচাতো ভাইদের সাথে দ্বন্দ্ব, এখন আবার সৎ ভাই। বাইরে ভাই, এগুলো এবার বন্ধ করেন। এখন অনেকে হয়তো বলবেন যে আপু আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, বাট ব্যক্তিগতভাবে আমি বলি তারা বিরক্ত, এবং আমরা যারা, আমি একটা দুবাসী হিসেবে যে কাজ করি, আমি নিজেও বিরক্ত। একটু পার্টিকুলার কিছু দিন, একটু বেসিক কিছু দেন, আপনার একটু ব্রেনটা খাটান। যাই হোক, আমি কিছু পয়েন্ট আউট করেছি, যেমন পরকীয়া, খুন, গুম, ছিনতাই, বিভিন্ন প্রতারণার মামলা বা বিভিন্ন প্রতারণার সমস্যা, মামলা, যেমন সেটা হতে পারে প্রশ্ন ফাঁস, সেটা হতে পারে ব্যাংকের কোনো কর্মকর্তা যে হয়তো ভুলে হোক বা তার কোনো আত্মীয় স্বজন নামে ব্যাংক তুলেছে, ব্যাংকেতে টাকা তুলেছে, তুলে সে মামলায় ফেসে গেছে, তাকে জেল জরিমানা করবে। অথবা লোন, যেমন অনেকে অনেক ধরনের লোন নেয়, লোন নেওয়ার পর সে দিয়ে বাড়ি ছাড়তে বাধ্য হয় তার বাড়ি, এগুলো। এছাড়া চোরাচালান মামলা রয়েছে, যেমন বিভিন্ন অনেকে অনেক আপনার নিজেরটা বানিয়ে নিতে হবে, আমি শুধু পয়েন্ট আউট করেছি। তারপরে হচ্ছে মিথ্যা সাক্ষী, কিছু টাকার বিনিময়ে মানুষকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করে অভাব অনটন যখন মানুষ থাকে তখন তাকে অনেক বড় প্রবলেমে ফেস করতে হয়। তারপর ইফটিজিং, নারী নির্যাতন, অ্যাসিড নিক্ষেপ, ধর্ষণ, অপহরণ, চাঁদাবাজি। আমি এই 14টা পয়েন্ট আউট করেছি আপনাদের জন্য। এখন আমি কিছু গুরুত্বপূর্ণ কমেন্টসের উত্তর দিচ্ছি আপনাদের সাথে। প্লিজ ভিডিওটি আবারও বলছি শেয়ার দেবেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপু প্রথম কমিশনের পর দ্বিতীয় কমিশন কয়দিন পরে আসে? দেখুন, এটা প্রথম কমিশনের, দ্বিতীয় কমিশনটা আসে। প্রথম কমিশনে রিজেক্টের পর যখন আপনি পুনরায় আবেদন করেন সেটা 12 মাসের ভিতরে আসার কথা, কিন্তু একসময় সেটা 2 বছরে লেগে যায় বা 18 মাস লেগে যায় এবং সেটার রেজাল্টটাও অনেক বেশি লেট হয়। এটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেকে আবার বলছে আপু আমরা যদি এখন আবেদন করি তাহলে কি এখন কোনো সমস্যা হবে? আমি রোমানিয়া বা বিভিন্ন দেশের থেকে আপনারা অনেকে বলছেন না, কোনো প্রবলেম হবে না। আবার অনেকে বলছেন আপু এগ্রিকালচার ভিসা নিয়ে এখন প্রচুর কমেন্টস আসছে, আপু আমাদের কি সমস্যা হবে, আমরা কি করতে পারি বা আমার অনেক বড় প্রবলেম। আপনাদের একটাই কাজ, ইতালিতে আসার পর বৈধভাবে মালিক খুঁজে নেওয়া। আর মালিক খুঁজে যদি নাই পান ডিরেক্ট নিজেকে হ্যান্ড ওভার করবেন কোস্তুরাতে এবং পেরফেত্তো, পরেরটা পরে দেখা যাবে ইনশাল্লাহ। এ হচ্ছে কথা। এরপরে আগে অনেকে প্রশ্ন করছে আপু প্রথম কমিশন কে বলেন আপু আমি রোমানিয়াতে থাকি, রোমানিয়া থেকে ইতালিতে আসতে চাই, বিভিন্ন জায়গা থেকে অনেকে প্রশ্নটা করেন আমাদের আর আসলে কি আলবেনিয়াতে পাঠিয়ে দিবে? না, আপনাদের পাঠাবে না। আবার অনেকে প্রশ্ন করেন আপু লিবিয়া দিয়ে আসলে বা বর্তমান ইতালিতে আসলে কোন ডকুমেন্টস লাগবে? আমার একটি ব্যক্তিগত সাজেস্ট, যারা লিবিয়াতে বর্তমানে আসতে চাচ্ছেন, প্রসেসিং এখনো হয়নি, স্টার্ট হয়নি, হবে, তাদের জন্য প্লিজ এখন আপাতত আসবেন না। অন্য পথ দিয়ে যদি আপনি আসতে চান সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তবে বর্তমানে অনেকে বলছেন আপু আলবেনিয়াতে কাদের জন্য, আলবেনিয়া নিয়ে একটি ভিডিও রয়েছে, আলহামদুলিল্লাহ প্রায় 5K হয়ে গেছে, আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারেন। এছাড়া ইতালিতে সিজনাল নন সিজনাল ভিসায় এসে আপনার কী কী করণীয় A to Z একটি ভিডিও রয়েছে, দুটি ভিডিও লিঙ্কই আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে এক নজর দেখে নিতে পারেন। এখন একটি প্রশ্ন হচ্ছে কারা কারা নতুন আইনে পড়ছে? আপনারা যারা নতুন আইনে যারা ইতিমধ্যে ইতালিতে প্রবেশ করেছেন তারা কেউ নতুন আইনে পড়ছেন না। হ্যাঁ, নতুন আইনে যারা পড়েছেন অনেকে বলছেন পায়েজে সিকিউর হওয়াতে আমাদের কি সমস্যা হতে পারে? পায়েজে সিকিউর হওয়াতে আপনাদের কি সমস্যা? একটাই বেনিফিট, সেটা হচ্ছে কমিশনটা আগে পেয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে প্রবলেম। বাট সব কিছু আগের মতোই কিন্তু পায়েজে সিকিউর এবং আগের নিয়ম অনুযায়ী সবই কিন্তু একই। আবার অনেকে বলছে আপু যে আইন ছিল বা পাইজে সিকিউর হওয়ার পরে যে কমিশনটা, সেটার নিয়মগুলো কি সব সেমই? হ্যাঁ, কমিশনের নিয়মগুলো সবগুলো সেমই আপনাদের। আমি যথেষ্ট পরিমাণের অনেকগুলো ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। প্লিজ ভিডিওগুলো শেয়ার দিবেন আপনারা, যার যার ফেসবুক ওয়ালে যদি শেয়ার দেন একটু কিন্তু ক্ষতি হয় না, কিন্তু একটি ভাই অন্যান্য মানুষ জেনে অনেক উপকৃত হয়। ইতালি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানুষ আসছে যারা কিছুই জানে না এই ব্যাপারে। একটি রিকোয়েস্ট করব, আরও আপনারা ভিডিওটি শেয়ার দেবেন এবং চাইলে আমার একটি ফেসবুকে পেজ রয়েছে, সেটা এক নজর দেখে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে হাজির হব ভালো কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ভালো কিছু ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আরেকটি কথা বলে নিচ্ছি বিদায় নেওয়ার আগে, এটি হচ্ছে ইতালি মনফালকনে, সেখানে আমরা একটি কোটা আন্দোলন নিয়ে এটি একটি প্রতিবাদ।